আদর্শভিত্তিক শ্রমিক আন্দোলনের অন্যতম সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম দক্ষিণ জেলার দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা মৌলানা নূর হুসাইন, আজকের প্রধান অতিথি বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় উপদেষ্টা, শ্রমজীবী মেহনতি মানুষের প্রিয়জন জনাব মৌলানা শাহজাহান, আজকের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত জেলা নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ডেলিগেট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, দরুদ সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে, দ্বীনের পক্ষে কথা বলতে গিয়ে, নতুন বাংলাদেশ গড়তে গিয়ে শাহাদাত বরণ করেছেন, তাদের শাহাদাত কবুলের জন্য মহান রবের দরবারে দোয়া করছি। আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য সরকারের কাছে দাবি জানিয়ে যে কথা বলতে চাই, প্রিয় বন্ধুরা, আজ বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে আমরা ঢুকেছি, একটি নতুন বাংলাদেশের কার্যক্রম শুরু হয়েছে। গত 15.5 বছর একটি স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। তারা এই রাষ্ট্রীয় ক্ষমতায় এসে প্রথম শ্রমিকদের অধিকার নিয়ে তারা ছিনিমিনি খেলা শুরু করেছিল। তাদের সমর্থিত মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার 2 বছর বাংলাদেশে ট্রেড ইউনিয়ন কার্যক্রম নিষিদ্ধ করেছিল। তারপর 2008 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর বাংলাদেশে তাদের অঙ্গ সংগঠন শ্রমিক লীগ বাংলাদেশের শ্রমিক মেহনতি মানুষের উপর চাঁদার টোকেন বসিয়েছিল। শিল্প কলকারখানায় চাঁদাবাজি, পরিবহন সেক্টরে চাঁদাবাজি, রিক্সা শ্রমিকদের কাছ থেকে চাঁদাবাজি, শিল্প কলকারখানার মালিকদের কাছে চাঁদাবাজি ছিল তাদের লক্ষ্য এবং তাদের ভিশন। সংগ্রামী বন্ধুগণ, এরপর শ্রমিক, মালিক, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে 5ই আগস্ট একটি সফল বিপ্লব হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করেছে।
এই নতুন বাংলাদেশে আজকে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সারা দেশে দ্বিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে একটি নতুন কমিটি নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছি। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের শ্রমজীবী মানুষের বৃহত্তম এবং ঐতিহাসিক একটি আদর্শকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। শ্রমিক কল্যাণ ফেডারেশনের আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। শ্রমিক কল্যাণ ফেডারেশন নির্দেশ পালন করে মহান রব্বুল আলামিনের। অতএব আল্লাহর নির্দেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করে এই ময়দানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করছে। আজকের নবনির্বাচিত কমিটি আগামীর বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এই আদর্শকে ধারণ করে শ্রমিকের অধিকার আদায়ের জন্য রাজপথে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন, নতুন বাংলাদেশ গঠিত হওয়ার পর আগে একটি পক্ষ চাঁদাবাজি করত, এখন বিভিন্ন উপজেলা সদরে এই টার্মিনালে আপনার নতুন ব্রিজ থেকে সুমতি স্টেশন পর্যন্ত বিভিন্ন স্টেশনে স্টেশনে এখন কিছু নতুন চাঁদাবাজ তৈরি হয়েছে। তারা আবার এখন চাঁদাবাজি শুরু করেছে, টোকেন বাণিজ্য শুরু করেছে, শিল্প মালিকদেরকে ধমক দেওয়া শুরু করেছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই চাঁদাবাজ, সন্ত্রাসী, টোকেন বাণিজ্যের সাথে যারা জড়িত, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনে আগামীর বাংলাদেশ গড়বে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শ্রমিকের অধিকার আদায়ের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শ্রমিকদের সাথে যেই বৈষম্য চলছে, বৈষম্য মুক্ত বাংলাদেশ। অতএব দক্ষিণ জেলার শ্রমজীবী মেহনতি মা বোনদেরকে, ভাইদেরকে অনুরোধ করব, আসুন নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে, সমবেত হয়ে এই দেশকে ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে সকলে ঐক্যবদ্ধভাবে শরিক হই। সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়ে কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।